আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আসলে হঠাৎ দেখে মনে হতে পারে যে এটা অনেক পুরনো ভিডিও, কারণ আমাকে দেখলে বুঝতে পারবেন আমি এখন কত হেলদি আর এই ভিডিওতে কত হচ্ছে মানে একদম স্লিম ছিলাম, মানে একদম স্লিম না বাট স্লিম ছিলাম। এটা হচ্ছে গত বছর মার্চের দশ তারিখ, মানে আজকে এক বছর পরে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দিনটা ছিল হচ্ছে আমার বিয়ের দশ দিন পর, মানে দশ দিনের দিন আমার বড় বোনের বড় মেয়ের হচ্ছে বার্থডে ছিল। তো হচ্ছে আমাদের বাড়িতে সেলিব্রেশন করেছি, তখন আমার কাবিন হয়েছে মাত্র। তো হচ্ছে এই জন্য আমাদের ওই বাড়িতে হচ্ছে আমার বড় ছিল ওই দিনকে, সবাই মিলে আর কি ছোটোখাটো একটা আয়োজন করেছিলাম। আমরা আসলে এভাবে ঘরোয়া সবার বার্থডে ঘরোয়াভাবে আমরা পালন করি, আমরা আমরাই আর কি। তো আজকে সোহার হচ্ছে জন্মদিন, এই জন্য ভাবলাম যে এই ভিডিওটার কথা তো আমি ভুলেই গেছিলাম যে এতদিন পরে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আমার আসলে হঠাৎ আজকে মনে হলো যে আজকে তো সোহার বার্থডে, গত বছর আমরা আমার বিয়ের পরে আসলে হঠাৎ করে সেলিব্রেশন করেছিলাম, মানে ভিডিওটা ছিল বাট শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো হচ্ছে এটা সোহার বার্থডে সেলিব্রেশন হচ্ছে রেড কালারের কেকটা হচ্ছে আমি কিনে দিয়েছিলাম, আর যেই চকলেট কালারের যেই হার্ট শেপের কেকটা ওটা হচ্ছে আমার আপু আপু কিনে দিয়েছিল ওকে। তো যাই হোক হচ্ছে দুটো কেকই মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, দুইটা দুই জায়গার কেক ছিল। তো আমি ওর জন্য একটা সারপ্রাইজ রেখেছিলাম, তো এই জন্য আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। সারপ্রাইজটা শেষের দিকে বেশি ইন্টারেস্ট, আসলে সবাই কিন্তু সারপ্রাইজ পেতে পছন্দ করে, ঠিক আমার মেয়েটাও ঠিক তাই। আমার বোনের হচ্ছে দুইটা মেয়ে, এটা হচ্ছে বড় আর আর একটা ছোট, ওর পিছে যেটা মানে আমার পিছে যেটা ওটা হচ্ছে ছোট মেয়ে। তো আলহামদুলিল্লাহ দুটো মেয়ে আমার বোনের খুবই ভালো। আর এই যে আমার আপু সোনা, আমার মামাতো হচ্ছে ছোট মামার আর কি ছোট মেয়ে। আর এই যে দুই পাশে সব আমার কাজিনরা, আমার হচ্ছে খালাতো ভাই বোন সবগুলো। তো যাই হোক হচ্ছে এবার তার খালাতো সরি মানে এগুলো হচ্ছে ওর খালামণি হয় আর কি, কিন্তু ওরা ফ্রেন্ডের মতো, মানে একদম এইজের বেশি ডিস্টেন্স নাই, সব এক দুই বছরের ছোট বড় সবাই। তো যাই হোক এবার তার নতুন খালু, মানে এখন তো এক বছর হয়ে গেছে, পুরনো হয়ে গেছে আমরা, নতুন খালুকে হচ্ছে মানে কেক খাইয়ে দিল।
তো এবার নতুন খালুর হচ্ছে সারপ্রাইজ ছিল। তো এটা আমাদের দুজনের তরফ থেকে ওর জন্য সারপ্রাইজ ছিল। আসলে এটা সম্পর্কে কেউই জানতো না, আমি জানতাম, ও জানতো, আর আমার আম্মু জানতো। তো আম্মুকে বলেছিলাম যে আম্মু আমি সোহার জন্য একটা সারপ্রাইজ গিফট কিনেছি, সেটা সম্পর্কে কিন্তু তোমাকে বলা যাবে না। তো সেটা বের করতেও কিন্তু অনেক রকম একটু ওকে প্যারা দেবো যে দেখি ওর কেমন এক্সাইটমেন্ট আসলে কেমন হয়। তো সবাই কিন্তু আগ্রহ করেছিল যে আসলে এটা কি ছিল। তো আসলে সবার আইডিয়াও ছিল না যে আমি এর মধ্যে কি রেখেছি। মানে ও যতবারই খুলছিল ততবারই ও হচ্ছে অবাক হয়ে যাচ্ছিল যে আসলে কি আছে এর মধ্যে, কি আছে। মানে ও এক্সপেক্টই করতে পারছিল না যে আসলে এর মধ্যে কি। এইবার ও একটু হলেও বুঝতে পেরেছে যে আমি ওর মধ্যে কি কিনেছি, কি দিয়েছি। তো আমার আপু তো ছোট আপুটাতে দেখার জন্য অস্থির হয়ে যাচ্ছিল, কোলের মধ্যে বসেছিল আর হঠাৎ করে ওর চোখে লেগে গেছে। তো মানে ও বুঝতে পারে নাই সোহা। তো এইবার এইবার মেয়ে তো দেখে ও তো আসলে কান্নাও করে ফেলেছিল যে খালামণি এটা তুমি কি দিয়েছো, মানে ছোট্ট একটা গিফট, ছোট্ট একটা ওর পছন্দ হবে। ও ও কিন্তু আংটি খুব পছন্দ করে। আবার মেয়েদের কিন্তু বেশি একটা চাহিদা নেই, কিন্তু ও ওর জন্য যেই আংটিটা আমি কিনবো সেটা ওর আইডিয়াই ছিল না। তো এটা একটা ফ্লাওয়ার টাইপের ছিল, একটা রোজের মতো ছিল, খুব সুন্দর সিম্পল একটা গোল্ডের আংটি ছিল। মানে ও এক্সপেক্টই করছিল না। পরবর্তীতে তো আমার আপু খুব বকা দিয়েছিল যে কেন এই এইটা আমি কেন কিনেছি, এটা কেন হচ্ছে আমরা আর কি, আর শুধু তো আমি না, আমার হাজব্যান্ড সহকারে আমরা কেন কিনেছিলাম, মাত্র আমার নতুন বিয়ে হয়েছে কিন্তু কেন এরকম। <laughs> তো এটা আমার শখ ছিল আর কি। আসলে আমরা দুই বোন যেমন আমাদের কোনো চাহিদাও নাই বা হচ্ছে আমাদের লোভ লালসা খুব কম সত্যি বলতে। আমার আব্বু আম্মু যেমনটা আমাদের ছোট থেকে শিখিয়েছে আমরা ঠিক তেমন, আমার বোনের দুইটা বাচ্চাকে ঠিক তেমনই শিখিয়েছে। তো বল আমার আপুও বলছে, আমার মেয়েও বলছে তুমি সিম্পল কোনো কিছু দিতা কেন, তুমি এইটা কিনতে গেলা। তো যাই হোক, খালামণি শখ করেছে এই জন্য সেটা দিয়েছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আজকে তার জন্মদিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।